পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার পক্ষ থেকে অভিযান চালিয়ে রায়না দুই ব্লকের বড় বৈনান ও ছোট বৈনান সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে চোলাই মদ তৈরি করার সময় চোলাই মদের ঠেকে হানা দিয়ে প্রচুর পরিমাণ মদ ও মদ তৈরির উপকরণ সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করেছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে। বুধবার ভোরে অভিযানে নেমে 40 লিটার চোলাই মদ, 1420 লিটার মদ তৈরির উপকরণ, 5টি হাঁড়ি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মাধবডিহি থানার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বেশ কয়েকদিন ধরে বড় বৈনান ও ছোট বৈনানের বেশ কয়েকটি এলাকাতে অবৈধভাবে চোলাই মদের রমরমিয়ে কারবার চলছিল। গোপন সূত্রে খবর আসার পরেই ওই এলাকাতে অভিযান চালানো হয়। দুটি জায়গায় অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করার পাশাপাশি উদ্ধার হওয়া চোলাই মদ বাজেয়াপ্ত করা হয়েছে এবং উপকরণও নষ্ট করা হয়েছে।
হ্যাঁ স্যার, ভিডিও, স্টিল ফটো সবই হচ্ছে।
এখানে কেটে ফেলেছে, কোনো সরানোর দরকার নেই।
কার মোটর সাইকেল ওটা? একটু সরি না, বাসটা বেরোবে। হ্যাঁ। হ্যাঁ, বাকিগুলো শুরু করো, ওইদিকে সাইডে দুটো আছে আরো।
পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার পক্ষ থেকে অভিযান চালিয়ে রায়না দুই ব্লকের বড় বৈনান ও ছোট বৈনান সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে চোলাই মদ তৈরি করার সময় চোলাই মদের ঠেকে হানা দিয়ে প্রচুর পরিমাণ মদ ও মদ তৈরির উপকরণ সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করেছে বলে পুলিশ সূত্রে জানিয়েছে। বুধবার ভোরে অভিযানে নেমে 40 লিটার চোলাই মদ, 1420 লিটার মদ তৈরির উপকরণ, 5টি হাঁড়ি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। মাধবডিহি থানার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বেশ কয়েকদিন ধরে বড় বৈনান ও ছোট বৈনানের বেশ কয়েকটি এলাকাতে অবৈধভাবে চোলাই মদের রমরমিয়ে কারবার চলছিল। গোপন সূত্রে খবর আসার পরেই ওই এলাকাতে অভিযান চালানো হয়। দুটি জায়গায় অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করার পাশাপাশি উদ্ধার হওয়া চোলাই মদ বাজেয়াপ্ত করা হয়েছে এবং উপকরণও নষ্ট করা হয়েছে।
কার মোটর সাইকেল ওটা? একটু সরি না, বাসটা বেরোবে। হ্যাঁ।
হ্যাঁ, বাকিগুলো শুরু করো, ওইদিকে সাইডে দুটো আছে আরো।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, ANANDABARTA।